ফেসবুকে এই সেটিং নাই যার, পোস্টে ভিউ নাই তার। তাই সর্বপ্রথম অফিসিয়াল অ্যাপসটাতে আসেন, এরপরে আপনার যে লোগোটা আছে লোগোটাতে একটা ক্লিক করুন। লোগোটাতে ক্লিক করলে আবার আপনার পেজের ভিতরে নিয়ে আসবে। এখান থেকে আপনারা করবেন কি, প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করুন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনারা একটু অপেক্ষা করেন। একটু অপেক্ষা করার পরে দেখবেন উপরে অ্যানালাইটিক, কন্টেন্ট, কমিউনিটি। এখান থেকে আপনারা কি করবেন, কন্টেন্টে একটা ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করলে নতুন একটা পেজ পাবেন। এই পেজ থেকে আপনারা দেখছেন লাইব্রেরি, এবং লাইব্রেরির নিচে টু লাইন একটা অপশন আছে। এই টু লাইন অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নতুন একটা পেজ পাবেন। এই পেজের মধ্যে প্রথমে দেখতে পারবেন post status, date range, post type. এখান থেকে আপনি দেখবেন পোস্ট টাইপে ক্লিক করবেন। এই পোস্ট টাইপ আছে, পোস্ট টাইপে ক্লিক করার পর দেখবেন আপনার পোস্টগুলো অল করা আছে কিনা। যদি অল করা না থাকে তাহলে অবশ্যই আপনি অল পোস্ট করে রাখবেন। এখানে দেখবেন অনেকের রিল থাকবে, অনেকের লাইভ থাকবে, অনেকের পোস্ট থাকবে, অনেকের লিঙ্ক থাকবে, অনেকের টেক্সট থাকবে। অবশ্যই আপনারা এখান থেকে অল পোস্টটা সিলেক্ট করে দেখবেন। দেখবেন আপনার পোস্টে ভিউ এবং ভিডিওতে ভিউ আগের থেকে তুলনামূলকভাবে বেড়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিয়ে নতুনদের দেখার সুযোগ।